আজকে আমরা ল অফ অ্যাট্রাকশন এই বিষয় নিয়ে আলোচনা করব। তো ল অফ অ্যাট্রাকশন এই বিষয়টা আমার যে ধ্যানের বই রয়েছে সেই ধ্যানের বইয়ের নিউ এডিশনে খুব ইম্পর্ট্যান্ট একটি অধ্যায়। তো ল অফ অ্যাট্রাকশন এত ইম্পর্ট্যান্ট কেন সে নিয়ে যদি বলতে হয় তাহলে প্রথমেই বলতে হয় যে ল অফ অ্যাট্রাকশানই হচ্ছে বেসিক, এই পৃথিবীর বেসিক যে সূত্রগুলো আছে তার মধ্যে অন্যতম প্রধান। আমার এই বক্তব্যটা কিন্তু অবশ্যই খেয়াল রাখুন যে অন্যতম প্রধান। যেহেতু মিশনের স্টুডেন্ট ছিলাম সেহেতু স্বামী বিবেকানন্দের ভাষায় যদি বলতে হয় তাহলে বলতে হবে যে তুমি যা ভাবিবে, স্বামী বিবেকানন্দ বলেছিলেন তুমি যা ভাবিবে তাহাই হইয়া যাইবে। শক্তিশালী ভাবিলে শক্তিশালী আর দুর্বল ভাবিলে দুর্বল। এটা কিন্তু আমাদের মনে একদম প্রথম থেকে যখন আমরা প্রথম বুঝতে পারলাম তখন থেকেই কিন্তু এই যে বাণীটা, স্বামী বিবেকানন্দের বাণীটা আমাদের মনের মধ্যে একদম পথিত হয়েছিল, একদম ভিতরে ঢুকে গিয়েছিল। তো পরবর্তীতে যখন আমরা দেখলাম, আমরা যখন বিশ্লেষণ করলাম এই দুনিয়া, তখন দেখলাম যে সমস্ত দুনিয়া এই ল অফ অ্যাট্রাকশানের উপর ঘুরছে। তো এখন আমাদের জানতে হবে যে এই ল অফ অ্যাট্রাকশানটা কী এবং কিভাবে এটা প্রয়োগ করা যায়। মনে রাখুন যে আকর্ষণের নিয়ম হলো এক রকম বস্তু পরস্পরকে আকর্ষণ করে। আপনি যখনই কোনোভাবে ভাবেন সেই রকম ভাবনাই আপনার অন্য ভাবনাকে আকর্ষণ করবে। ভাবনা হলো চুম্বকিত এবং ভাবনার একটি ফ্রিকোয়েন্সি আছে। আপনি যখনই ভাবনা মহাবিশ্বে প্রেরিত করেন তার একই ফ্রিকোয়েন্সিতে থাকা বস্তুকে চুম্বক শক্তিতে আকর্ষণ করে, যা পাঠানো হয় আরও অনেক সময় সেই ফ্রিকোয়েন্সি বা তরঙ্গ উৎসে সেই ফ্রিকোয়েন্সির তরঙ্গকে নিয়ে আসে। আপনার বর্তমানের ভাবনাই ভবিষ্যৎ সৃষ্টি করছে। যা আপনি সবচেয়ে বেশি ভাবেন তাই আপনার জীবনে আবির্ভূত হয়। আপনার ভাবনাই বস্তু হয়ে ওঠে। কাজেই ভাবনার যে কত বড় গুরুত্ব সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আকর্ষণের নীতিই হলো একটি প্রাকৃতিক নীতি। এটি মধ্যাকর্ষণ নীতির মতোই নিরপেক্ষ। উচ্চতম অনুভূতি যা আপনি প্রেরণ করতে পারেন তা হলো ভালোবাসার অনুভূতি। যত আপনি ভালোবাসার অনুভূতি প্রেরণ করবেন ততই নিজের শক্তি বাড়িয়ে তুলতে পারবেন।
আলাদিনের জিনের মতোই আকর্ষণের নিয়ম আপনাদের সব আদেশ পূর্ণ করে। যা সৃষ্টি করতে চান তার জন্য তিনটি পদক্ষেপ নিতে হবে। খুব ইম্পর্টেন্ট বিষয়, তিনটি পদক্ষেপ। প্রথম পদক্ষেপ, ব্রহ্মাণ্ডের কাছে চান। দ্বিতীয় পদক্ষেপ, বিশ্বাস করুন। এবং তৃতীয় পদক্ষেপ, গ্রহণ করুন। এই যে তিনটে পদক্ষেপ বললাম, এই তিনটে পদক্ষেপ অবশ্যই মনে রাখুন। এক নম্বর হচ্ছে ব্রহ্মাণ্ডের কাছে চান, দুই নম্বর হচ্ছে বিশ্বাস করুন এবং তিন নম্বর হচ্ছে গ্রহণ করুন। ব্রহ্মাণ্ডের কাছে চান, বিশ্বাস করুন এবং গ্রহণ করুন। প্রথমে ছোট চাওয়া দিয়ে শুরু করুন, যেমন এক গ্লাস জল বা ভালো মিষ্টি। খুব সবল ইচ্ছা দিয়ে ছোট বস্তুকে আকর্ষণ করুন। আজ আমার যা হয়েছিল সবই আমার অতীতের ভাবনার ফল, এই কথা বলে গেছেন গৌতম বুদ্ধ। কাজেই বুঝতেই পারছেন গৌতম বুদ্ধও এই আকর্ষণ শক্তিকে বিশ্বাস করতেন। যা চান প্রত্যাশা করুন এবং যা চান না তা আশা করবেন না। আপনি অবশ্যই সেই জিনিসটাই প্রত্যাশা করুন যা আপনি চান। যেটা চান না একদমই মনেই আনবেন না, মনেই আনবেন না। আপনি যা চান তার জন্য আগাম ধন্যবাদ দিলে তা আপনার আকাঙ্ক্ষাকে আরও দ্রুত চালিত করবে এবং মহাশক্তি মহাবিশ্বে আরও শক্তিশালী সংকেত পাঠাবে। মনে করুন আপনি LLM complete করবেন, তো LLM এ ভর্তি হয়েই আপনি চিন্তা করুন যে আপনার LLM complete হয়ে গেছে, তাহলে আপনার কি হবে? আপনি যে LLM যে কমপ্লিট করবেন একদম নিশ্চিত। কাজেই সবসময় চেষ্টা করুন আপনি যেটা চাইছেন সেইটা আপনি পেয়ে গেছেন এই ভেবে মহাবিশ্বে ব্রহ্মাণ্ডে যে ঈশ্বর রয়েছেন তাকে ধন্যবাদ পাঠান। প্রতিদিনের শেষে ঘুমাতে যাওয়ার আগে ভাবুন যে আগত কাল ভালো যাবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ভাববেন যে আগত কাল অবশ্যই ভালো যাবে। টাকা আকর্ষণ করতে হলে, ধনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে হলে টাকার অভাবের উপর দৃষ্টি নিবদ্ধ করবেন না। আপনার সবসময় দৃষ্টি থাকবে যে আপনি কোটিপতি। আপনি সবসময় ভাববেন যে আপনি কোটিপতি, সেই দিকে দৃষ্টি করুন। কখনো ভাববেন না যে আপনার কাছে টাকা নেই। কাজেই এইটা খুব ইম্পর্টেন্ট একটি তথ্য যেটা আমি আপনাদের দিচ্ছি। টাকা আকর্ষণ করতে হলে ধনের প্রতি দৃষ্টি নিবদ্ধ করুন। টাকার অভাবের উপর দৃষ্টিপাত করলে জীবনে ধন আকর্ষণ করা অসম্ভব, একেবারে অসম্ভব।
যা কিছু আপনি পছন্দ করেন সেই রকম কিছুর দিকে তাকিয়ে দেখুন ও নিজেকে বলুন, আমি ওটা কিনতে সক্ষম, আমি ওটা কিনতে পারি। দেখবেন আপনি কিন্তু জীবনে ওই জিনিসটা প্রাপ্তি পাবেন বা প্রাপ্তি আসবে। আপনার জীবনে দান করা বৃদ্ধি করুন, তাহলে জীবনে টাকার অভাব আসবে না। খুব ইম্পর্টেন্ট এই সূত্র। আপনার জীবনে দান করার বৃদ্ধি করুন, দান করা বৃদ্ধি করুন। বারবার করে বলা হয় যে দান করুন, তাহলে কি হয়, জীবনে কোনোদিন টাকার অভাব হয় না। একদম খাতা কলম নিয়ে লিখে রাখুন, যদি আপনি দান করতে শেখেন জীবনে কোনোদিন টাকার অভাব হবে না। যদি হয় তখন বলতে পারেন যে কি ব্যাপার, আমি দান করলাম তবুও আমার জীবনে টাকার অভাব কেন? কাজেই মনে রাখুন, দান করার যে আপনার মধ্যে ইচ্ছা আছে সেটাকে বর্ধিত করুন। নিজেকে আগে রাখবেন না, পারলে অন্যকে দেওয়ার জন্যও কিছু রাখুন। নিজের জন্য সবকিছু আগলে একদমই রাখবেন না। নিজেকে শ্রদ্ধা ও ভালোবাসার দৃষ্টিতে দেখুন, তবেই আপনি অন্যকে আকর্ষণ করতে পারবেন। এটা কিন্তু বারবার করে বলা হয় যে আপনি আপনাকে শ্রদ্ধা ও ভালোবাসার দৃষ্টিতে দেখুন, নিজেকে শ্রদ্ধা ভালোবাসার দৃষ্টিতে দেখুন, তবেই আপনি অন্যকে আকর্ষণ করতে পারবেন, নচেত নয়। নিজের প্রতি খারাপ ধারণা অনুভব করলে আপনি ভালোবাসার পথ বন্ধ করে দেবেন। নিজের প্রতি খারাপ ধারণা অনুভব করলে আপনি ভালোবাসার পথ বন্ধ করে দেবেন। বারবার করে বলা হচ্ছে, নিজের প্রতি কখনো খারাপ ধারণা পোষণ করবেন না। নিজের যে গুণগুলো ভালোবাসেন সেদিকগুলোর দিকে দৃষ্টিপাত করুন, তাহলে আকর্ষণ নীতি আপনাকে আরো অনেক গুণ আপনাকে নিয়ে আসবে। নিজের যে গুণ ভালোবাসেন সেইগুলোর দিকে দৃষ্টিপাত করুন, তাহলে আকর্ষণের নীতি আপনার আরো অনেক গুণ আপনাকে দেখাবে। একটি সম্পর্ক সুদৃঢ় করতে অপর ব্যক্তির যে গুণ ভালো লাগে তার প্রতি দৃষ্টিপাত করুন। অপরের শক্তির প্রতি দৃষ্টিপাত করলে আপনিও আরও বেশি সেই শক্তি নিজের মধ্যে ফিরে পাবেন। বারংবার করে কিন্তু এই কথাটা বলা আছে, হচ্ছে বা হয়েছে। এইবার আমরা একটা অদ্ভুত বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়টা নিয়ে বহু যুগ ধরে আলোচিত হয়ে আছে। একে বলে প্লাসবো এফেক্ট। মাথায় রাখুন, অর্থাৎ এই ইম্পর্টেন্ট যে প্লাসবো এফেক্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একজন রুগী যদি সত্যি বিশ্বাস করে যে ওষুধটা কাজ করবে, তাহলে যা সে বিশ্বাস করে তাই পায় এবং সেরে ওঠে। আবার বলছি, একজন রুগী যদি বিশ্বাস করে যে ওষুধটা সত্যি কাজ করবে, তাহলে সে যা বিশ্বাস করে তাই পায় এবং সেরে ওঠে। এটা আপনি আপনার ক্ষেত্রেও প্রযোজ্য করতে পারেন এবং দেখতে পারেন। একদম একদম এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহই রাখবেন না মনে।
হাসি আনন্দকে আকর্ষণ করে, নেতিবাচকতাকে দূর করে এবং আশ্চর্যজনকভাবে আরোগ্য এনে দেয়। কাজেই হাসতে থাকুন, সুযোগ পেলেই হাসতে থাকুন। যে হাসতে পারে না তার চেয়ে অভাগী, তার চেয়ে হতোদ্যম আর কেউ হতে পারে না। হাসি কিন্তু আনন্দকে আকর্ষণ করে। একটু খারাপ অনুভব করলে সে কথা কাউকে বলবেন না, যদি না আপনি একে আরও বেশি করে টানতে চান। অর্থাৎ আপনার একটু খারাপ লাগছে শরীর, সঙ্গে সঙ্গে চিৎকার করলেন, হ্যাঁ আমার ইয়ে হয়ে গেল, ও হয়ে গেল, নো, not never. লাগছে লাগছে, ঠিক আছে, সুস্থ হয়ে যাবেন। সেই নিয়ে চিন্তা করে আরও দু চারজন লোককে বলতেই যাবেন না, ঠিক আছে ঠিক আছে, আমি এখন ঠিক আছি, এইরকম ভাববেন। তাহলে দেখবেন যে আপনার যে অনুভূতি, সেই অনুভূতি আস্তে আস্তে ভালো হতে থাকবে, আপনি আস্তে আস্তে আরোগ্য লাভ করতে থাকবেন। এবার আসি বার্ধক্য। বার্ধক্য হচ্ছে মনের ব্যাপার। এই ভাবনাকে আপনার চেতনা থেকে বের করে দিন। এই ব্যাপারটিকে আপনার চেতনা থেকে একদম বের করে দিন। যা স্বাস্থ্য এবং অনন্ত যৌবনের প্রতি দৃষ্টি আকর্ষণ করুন। স্বাস্থ্য এবং অনন্ত যৌবনের প্রতি দৃষ্টি রেখে যদি আপনি এগিয়ে চলতে পারেন, তাহলে বার্ধক্য কোনো ব্যাপারই না। বার্ধক্য সম্পূর্ণ মনের ব্যাপার। দেখবেন 32 বছরের ছেলে, আমি আর এটা পারবো না, আমার মনটা খারাপ, আমার ইয়ে হয়েছে, আমার ও হয়েছে। আরে 32 বছরের ছেলে মন খারাপ, সেখানে দেখবেন একজন 70 বছরের লোক, হ্যাঁ হবে, দৌড়াবো, ছুটবো, এগোবো, যাবো। এইটাই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে মনের ব্যাপার। স্বাস্থ্য এবং অনন্ত যৌবনের প্রতি দৃষ্টি রাখুন, দেখবেন ভগবান বিশ্বব্রহ্মাণ্ড থেকে সেটা আপনাকে প্রদান করছে। রোগ এবং বার্ধক্য সম্পর্কে লোকের কথা শুনবেনই না, শুনবেনই না। কে কি বললো বয়ে গেল, ভগবান নাকি? যে বলছে সে কি ভগবান নাকি? যে যা বলছে তাই ঠিক হবে? নো, একদম শুনবেন না। নেতিবাদী বার্তা আপনার পক্ষে অত্যন্ত খারাপ, মাথায় রাখবেন, নেতিবাদী বার্তা আপনার পক্ষে অত্যন্ত খারাপ। সব কিছুই হলো শক্তি, আপনি একটি শক্তির চুম্বক, যা ভাববেন তাই হয়ে যাবেন। আবার আমি বলছি, সব কিছুই হলো শক্তি, আপনি একটি শক্তির চুম্বক, যা ভাববেন তাই হয়ে যাবেন। আপনি যা চান তাই দিয়ে আপনার জীবনের খাতা ভর্তি করুন। আপনি যেটা চান সেটা দিয়ে আপনার জীবনের খাতা ভর্তি করুন। আপনাকে এই মুহূর্ত থেকে ভালো অনুভব করতে হবে। মনে রাখুন, এই মুহূর্ত থেকে, কাল থেকে নয়, কাল কেউ দেখেনি, কালের স্ক্যামেই যাবেন না, ওটা হচ্ছে স্ক্যাম, বড় স্ক্যাম, কাল হবে নো। আজকে এই মুহূর্তে আমার এই বক্তব্য শোনার পর থেকেই আপনি নিজেকে ভালো অনুভব করতে থাকুন, ভালো হবে।
তো এই হলো আজকের এই বিষয়, যে বিষয়টা নিয়ে আমাদের আজকে আলোচনা করার কথা ছিল। এটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশন। এটা স্বামী বিবেকানন্দ সর্বপ্রথম, ভালো করে শুনুন, সর্বপ্রথম জনসমক্ষে নিয়ে এসেছিল। এর আগেও ছিল, এর আগেও আমাদের সনাতন ধর্মে বহু জায়গায় এই বিষয় নিয়ে বলা আছে, কিন্তু স্বামী বিবেকানন্দ সর্বপ্রথম এইটা নিয়ে এসেছিল। আমার যে ধ্যান পদ্ধতির বই রয়েছে, সেই বইয়ের 58তম পদ্ধতি হচ্ছে এই ল অফ অ্যাট্রাকশন। যদি বইটা কিনতে পারেন, যদি বইটা সংগ্রহ করতে পারেন, অবশ্যই এই চ্যাপ্টারটা অবশ্যই পড়ে নেবেন। আর যদি তাও না পারেন, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। জীবনের যে নেতিবাচকতা, সেটা থেকে সফল হওয়ার জন্যে এগিয়ে চলুন এবং এটা আপনাকে দেবে ল অফ অ্যাট্রাকশন। এই অদ্ভুত বিষয়, এই অদ্ভুত বিষয় মাধ্যাকর্ষণ সূত্রের মতন এই মহাবিশ্বে সুন্দরভাবে ছড়িয়ে আছে। শুধু আকর্ষণ করুন, শুধু আপনাকে একটা সার্কিট হয়ে উঠতে হবে, আপনাকে একটা শক্তির চেম্বার হয়ে উঠতে হবে এবং আপনাকে পজিটিভ চিন্তা করতে হবে, তাহলেই আপনি পজিটিভ। কেউ আপনার মধ্যে নেগেটিভিটি আনতেই পারবে না। সারা মহাবিশ্বের, সারা দুনিয়ার, সারা ব্রহ্মাণ্ডের যে কোনো লোক আপনার কাছে প্রতিহত হবে, কেউ আপনাকে নেগেটিভ চিন্তা আনতেই পারবে না আপনার মনে। আপনি চিন্তা করুন তো, কবির কি আছে, জোলা, পড়াশোনাও করেনি, কিচ্ছু জানে না, যা দেখতো তাই দিয়েই দোহা বানিয়ে দিত। সেই নিয়ে এখন রিসার্চ হচ্ছে, রিসার্চ, আমেরিকাতে রিসার্চ হচ্ছে যে কবির দোহা কি করে বানালো, কি করে দোহা জানলো, সে কিন্তু পড়াশোনাই করেনি। কাজেই পড়াশোনাটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার দেখার শক্তি এবং আপনার চিন্তা ভাবনা। সব সময় পজিটিভ চিন্তা ভাবনা আর জীবনে ল অফ অ্যাট্রাকশনটা অবশ্যই অবশ্যই জীবনের মধ্যে, আপনার জীবনে এটাকে প্রবাহিত করুন। দেখবেন যে এর থেকে আপনি 100% পর্যন্ত লাভ পাচ্ছেন। নমস্কার, ধন্যবাদ। 14 মিনিট প্রায় হয়ে গেল, এতক্ষণে ভিডিও আমি করি না, তবুও করলাম এই কারণে যে ল অফ অ্যাট্রাকশন আমাদের ধর্মের, আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠতম গুণাগুণ বলে মনে করা হয়।
কোথায় ঠান্ডা পড়ছে? কি বলছিস রে?
এবং ল অফ অ্যাট্রাকশন যে জানে না সে কিছুই জানে না। তার জীবনের সমৃদ্ধির জন্যে, তার জীবনে সুস্থ এবং আরোগ্যের জন্যে ল অফ অ্যাট্রাকশনটা অবশ্যই জানতে হবে। এটাকে আবার কেউ কেউ বলে চিন্তার মাধ্যমে ধ্যান, ল অফ অ্যাট্রাকশন বা চিন্তার মাধ্যমে ধ্যান। নমস্কার, ধন্যবাদ। পরবর্তী যে আমাদের ধ্যান পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব, সেই পদ্ধতিতে এইরকমই আরেকটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় জিনিস পাবেন। আমরা চেষ্টা করব। এর পরবর্তী যে পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমরা জীবনের পরবর্তীতে বা আমাদের আগের জীবনে আমরা কি ছিলাম সেইটা নিয়ে আমরা আলোচনা করব। সেটাকে বিভিন্ন ভাষায়, বিভিন্ন ধর্মে বিভিন্ন কিছু বলা হয়। তো রিগ্রেশন হচ্ছে আগের জন্মের কি অবস্থায় আমরা ছিলাম সেইটা নিয়ে আলোচনা। তো ল অফ রিগ্রেশন নিয়ে আমরা আলোচনা করব। এর পরবর্তী আমাদের যে ভিডিও হবে সেটা আমরা ল অফ রিগ্রেশন নিয়ে আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ।